এক ভাই আমাকে কমেন্টে প্রশ্ন করে বলতেছেন যে মসজিদের ভিতরে কেউ যদি থুতু নিক্ষেপ বা ফেলে তাহলে তার করণীয় কি এবং তার কি পাপ হবে নাকি তার কি গুনাহ হবে, এ বিষয়ে তিনি আমাকে প্রশ্ন করেছেন। তো ভাই, আপনার প্রশ্নের উত্তরে আমি বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বুজাকু ফি মসজিদি, মসজিদের থুতু ফেলা, খশিয়াতু, এটি একটি অপরাধ, অকাফারাতাহু, আর এর ক্ষতিপূরণ হলো দাফনাহু, ওকে থুতু মাটিতে পুঁতে ফেলা। মুত্তাফাক আলাইহি, বুখারী ও মুসলিম শরীফে এই হাদিসটি উল্লেখ হয়েছে। তো ভাই, এই হাদিসে আমরা বুঝলাম যে কেউ যদি মসজিদের ভিতরে থুতু নিক্ষেপ করে তাহলে তার করণীয় মসজিদে থুতু ফেলা একটা মারাত্মক একটি অপরাধ, তার করণীয় হচ্ছে থুতুটি বাইরে পুঁতে ফেলা। তাই আপনি মসজিদের ভিতরে থুতু ফেলা থেকে বিরত থাকবেন এবং অনেক সতর্কর সহিত মসজিদের ভিতরে নামাজ আদায় করবেন। আশা করি উত্তরটি পেয়েছেন।